আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়ায় প্রথম রিলিজ স্লিপে সাবজেক্ট পান কিন্তু সেই সাবজেক্টটি আপনার পছন্দ না হয় তাহলে আপনার করণীয় কি হবে। অনেক শিক্ষার্থী কিন্তু এই জায়গায় এসে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে আপনার এখন কি করা উচিত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি একটি পরিষ্কার ধারণা পাবেন যে আপনার এখন কি করা উচিত। আমাদের চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা কিন্তু শিক্ষা বিষয়ক যে কোনো তথ্যের আপডেট দিয়ে থাকি। আচ্ছা, প্রথমে আপনাদেরকে বলে রাখি, আগে ভর্তি হওয়ার জন্য তাড়াহুড়া করবেন না, কারণ আপনি যদি একবার ভর্তি হয়ে যান তাহলে আপনি কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন না এবং কি সাবজেক্টেও পরিবর্তন করতে পারবেন না, কারণ রিলিজ স্লিপে কিন্তু মাইগ্রেশন অন রাখার কোনো অপশন নেই যে আপনি মাইগ্রেশন অন রেখে ভর্তি হয়ে যাবেন, পরবর্তীতে সাবজেক্ট পরিবর্তন হবার একটা সম্ভাবনা থাকবে। এরকমটা কিন্তু রিলিজ স্লিপে একদমই হয় না। তাই বলছি এখনো হাতে অনেক সময় রয়েছে, তাই ভর্তি হওয়া নিয়ে একদমই তাড়াহুড়ো করবেন না। তাই প্রথমে জানুন শুনুন, তারপরে ভর্তি হবার জন্য ডিসিশন নিন। আচ্ছা, এখন একটু মূল বিষয়ে আসি। আপনি যদি প্রথম রিলিজ স্লিপে সাবজেক্ট পান এবং সাবজেক্টটি যদি আপনার একদমই পছন্দ না হয়, আপনি যদি চান আপনি সেই সাবজেক্টে ভর্তি হবেন না, তাহলে এখন শুধুমাত্র অপেক্ষা করা ছাড়া আপনার কিন্তু কোনো কাজই নেই। যেহেতু আপনি সেই সাবজেক্টে ভর্তি হবেন না একদমই কনফার্ম করে ফেলেছেন, সেক্ষেত্রে দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করবেন এবং দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন প্রক্রিয়া শুরু হলে আপনার পছন্দের সাবজেক্ট দিয়ে আবেদন করবেন। আপনি কিন্তু এই মুহূর্তে এসে কোথাও ভর্তি হবেন না, কারণ ভর্তি হয়ে গেলে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন না, কারণ একবার ভর্তি হয়ে গেলে আর রিলিজ স্লিপে আবেদন করার কোনো সুযোগ থাকে না। তবে সাবজেক্টের জন্য প্রথম রিলিজ স্লিপে ভর্তি হবেন না বিষয়টা কিন্তু একটু রিস্কের হয়ে যায়, কারণ ভর্তি প্রক্রিয়া যত শেষের দিকে হবে সেখানে চান্স পাওয়া কিন্তু তত কঠিন হয়ে যাবে। যেহেতু এই দ্বিতীয় রিলিজ স্লিপে হচ্ছে এবছর অনার্সে ভর্তির সর্বশেষ সুযোগ। আপনি যদি দুর্ভাগ্যবশত দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স না পান তাহলে কিন্তু আপনি এবছর অনার্সে ভর্তি হতে পারবেন না, নয়তো ডিগ্রি করতে হবে, আর না হলে পরবর্তী বছর আবার অনার্সে ভর্তির জন্য আবেদন করতে হবে। তাই বুঝতে পারছেন এই দ্বিতীয় রিলিজ স্লিপটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনারা চাইলে আমাদের দিয়ে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি করে নিতে পারেন। আমরা কিন্তু নিজ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আবেদন করে থাকি। ইতিমধ্যে আমাদের দিয়ে আবেদন করিয়ে প্রথম রিলিজ স্লিপে অনেক শিক্ষার্থী কিন্তু চান্স পেয়েছে। তাই আমাদের দিয়ে আবেদন করাতে চাইলে অবশ্যই WhatsApp বা Imo নাম্বারে আমাদের সাথে Contact করবেন। দ্বিতীয় রিলিজ স্লিপে আপনারা কিন্তু পুনরায় 5টি কলেজ এবং সাবজেক্ট দিয়ে আবেদন করতে পারবেন।
শিক্ষা বিষয়ক যে কোনো তথ্যের সরাসরি আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।